আসসালামু আলাইকুম। আজকে নিরামিষ কুমড়োর ঘন্ট তৈরি করব, আর তার সাথে থাকবে হাতে গড়া গরম গরম নরম ফোলা রুটি। এর জন্যে কুমড়ো ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আলুও ডুমো করে কেটেছি কিন্তু পাতলা করে কেটেছি। এখানে কাঁচা ছোলা সেদ্ধ করা আছে, টমেটো, কাঁচা লঙ্কা, ধনেপাতা আর কিছুটা বাদাম নিয়েছি। এখন ফ্রাই প্যানের মধ্যে সামান্য তেল দিয়ে বাদাম ভেজে তুলে নিলাম। তবে গ্যাসের ফ্লেম একেবারেই লো করে বাদাম ভাজতে হবে, এতে করে বাদাম ভাজা ভালো হয়। আবারও কিছুটা তেল দিলাম, কেটে রাখা আলু দিয়ে দিলাম। আলুর মধ্যে হলুদ গুঁড়ো আর নুন দিয়ে আলু ভেজে নিতে হবে। মোটামুটি একটু লাল হওয়া পর্যন্ত ভাজবো, খুব বেশি ভাজা ভাজা করবার দরকার নেই। আলু ভাজা হলে তুলে নিলাম। এরপর আবারও কিছুটা তেল দিলাম। তেল দিয়ে কেটে রাখা কুমড়ো দিয়ে সামান্য নুন দিয়ে কুমড়োও ভেজে নিতে হবে। কুমড়ো ভাজা হলে তুলে নিলাম। এখন তেল দিয়ে পাঁচ ফোড়ন দিলাম। পাঁচ ফোড়ন একটু লাল করে ভাজা হয়ে এলে টমেটো, কাঁচা লঙ্কা দিলাম। তারপর আদা রসুন বাটা দিলাম। আদা রসুন বাটা তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে নিলাম। এখন ফ্রাই প্যানের যা অবস্থা তোমরা তো দেখতেই পাচ্ছ, একেবারেই জমে গিয়েছে, খুন্তি একেবারেই চলছে না। সেই জন্য তাড়াহুড়ো করে একটু পানি দিলাম। এবার শান্তি করে মশলাপাতি কষানো যাবে। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর সামান্য নুন। মশলার মধ্যে সেদ্ধ করা ছোলা দিয়ে কষাতে থাকবো। এতক্ষণে ফ্রাই প্যানের মধ্যে খুন্তি চালিয়ে আরাম হচ্ছে। ছোলার সাথে মশলাপাতি কষানো হয়ে গেলে ভেজে রাখা আলু কুমড়ো একসাথে দিয়ে দিলাম। এবার এগুলো মশলার সাথে ভালো করে কষিয়ে নিলাম, যাতে মশলা ভালো করে আলু কুমড়োর মধ্যে মিশে যায়। এখন একটু পানি দিয়ে ঢাকা দিলাম। এই সময় গ্যাসের ফ্লেম মিডিয়াম করে রেখেছি আলু কুমড়ো সেদ্ধ হবার জন্যে। ঢাকা খুলে দু থেকে তিন মিনিট পরপরই ওপর নিচ করে দিতে হচ্ছে, যেহেতু সামান্য পানি দেওয়া আছে সেই জন্য বারে বারে ঢাকা খুলে দেখতে হচ্ছে আর একবার নাড়িয়ে চাড়িয়ে দিতে হচ্ছে।
এখন দেখো কুমড়ো আর আলু নরম হয়ে এসেছে। এর মধ্যে গরম মশলার গুঁড়ো আর চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে ভেজে রাখা বাদাম দিয়ে দিলাম। ধনে পাতা কুচি আর লঙ্কা দিয়ে ঢাকা দিলাম। আবারও তিন থেকে চার মিনিট হলেই তরকারি একেবারে রেডি হয়ে যাবে। এখন ঢাকা দিলাম। এদিকে দেখো রুটির কাজ চলছে, একদিকে তরকারি করছিলাম আর একদিকে রুটির ঝামেলা মেটাচ্ছিলাম। তবে কুমড়ো আলুর নিরামিষ ঘন্টর সাথে হাতে বেলা গরম গরম রুটি হলে তরকারি কিন্তু কম পড়ে যায়। এইদিকে গ্যাসের ফ্লেম বন্ধ করলাম আর ওপর থেকে এক চামচ ঘি দিলাম। দেখো যে কোনো সবজির ঘন্ট মানেই অবশেষে ঘি দিতেই হয়, তবেই সেই ঘন্টর স্বাদ দ্বিগুণ হয়। সকালবেলা ছেলেদের স্কুলে পাঠিয়ে তরকারি আর রুটি তৈরি করে ফেললাম। নিরামিষ কুমড়ো আলুর ঘন্টর সাথে হাতে তৈরি গমের আটার গরম গরম ফোলা নরম রুটির রেসিপি তোমাদের যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্ট করবে আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবে, যাতে আমার ভিডিওর নিয়মিত নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আল্লাহ হাফিজ।